পৃথিবীতে সবচেয়ে বড় নিয়ামত কি সবাই কি জানেন? পৃথিবীতে সবচেয়ে বড় নিয়ামত হলো সুস্থতা। আমি আপনি যদি সুস্থ থাকি, আপনার সব কিছু করতে ভালো লাগবে। তো আমি একটা জিনিস চিন্তা করি, দুনিয়াতে সবচেয়ে বড় নিজেকে ভালো রাখার শুকরিয়া আদায় করার মতো একটি স্থান হলো সুস্থতা। সেই সুস্থতার জন্য সেই রবের প্রতি আমি মনে করি লাখ কোটি শুকরিয়া আদায় করতে হয়, কারণ আল্লাহ তাআলা সবচেয়ে বড় নিয়ামত হলো সুস্থতা। এই আল্লাহ তাআলার কাছে সবচেয়ে আমরা সবসময় যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব যে আল্লাহ আমাদেরকে সুস্থ রাখছে, এই জন্যই আমরা আলহামদুলিল্লাহ, সবসময় আলহামদুলিল্লাহ। আর ভালো হোক বা খারাপ হোক বা যেটাই হোক, রবের প্রতি সবসময় শুকরিয়া আদায় করলে আমি মনে করি সবসময় ভালো থাকবেন। খারাপ হলেও আলহামদুলিল্লাহ, ভালো থাকলেও আলহামদুলিল্লাহ। আর আজকে সকালবেলা শীতের আবরণ সৃষ্টি হয়েছে এবং রাত্রেও দেখলাম ভালো শীত করে, শীত পড়ে গেছে। তো আজকে সকালবেলা রৌদ্রের তাপমাত্রা গ্রহণ করতেছি। আর অবশ্যই যারা যারা আমার ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।